منك ولا مني ما باقيش هامني، سيدي لا تعذبني، اللي بيني وبينك سالة لا ما نجيك ما تجي. منك ولا مني ما باقيش هامني سيدي.
আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমরা যারা ভাড়া বাসায় থাকি, সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাদের ওয়াশরুমগুলো এরকমই থাকে। একটা কমেট, একটা বেসিং আর একটা ওই যে কাপড় চোপড় রাখার হোল্ডার থাকে, এটুকুই। তো আসলে এই সাধারণ টয়লেটটাকে যদি আমরা একটু ব্যতিক্রম করি, কম খরচে বাসায় যা আছে তাই দিয়ে, তাহলে কেমন হয়? কথায় আছে, কোনো বাসায় গিয়ে তাদের রুচিবোধ আর তাদের পরিবেশ যাচাই করার জন্য একটা জায়গায় গিয়ে দেখলেই বোঝা যায়, সেটা হচ্ছে ওয়াশরুমে গিয়ে যদি ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আর টিপটপ থাকে, তাহলে তাদের রুচিবোধটা ফুটে ওঠে। তা আমরা আমাদের এই সাধারণ ওয়াশরুমটাকে কেন না একটু অসাধারণ করে নেওয়া যায়, <laughs> সেটাই আজকে আমি আমার যতটুকু আছে সেটুকু দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। ওয়াশরুমটা সাজানোর জন্য আমি নিয়েছি একটি টয়লেট র্যাক আমার শপ থেকেই, তবে আমি নিইনি, আমার হাজব্যান্ড উনি শখ করে বলল এটা আমাদের জন্য রাখো, তো আমাদের ওয়াশরুমে দাও। তো ওনার ইয়েতেই আসলে মানে ওনার আগ্রহের কারণেই নিয়েছি। তো এটা দিয়ে আমি আমার আজকের ওয়াশরুমটা সাজিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়। তো এটা আসলে একটি র্যাক, মানে র্যাক কমেটের উপরে রাখার, আর এটা হচ্ছে একদম মেটালের, খুবই মজবুত। আর এটার দুইটা সাইজ আছে, দুইটা সাইজের ছোটো সাইজটা হচ্ছে একটু হালকা পিঙ্ক কালার আর সাদা, এই দুইটা মানে কালারের কম্বিনেশনে ছোটোটা। তো ছোটোটার কোয়ালিটিটা একটু কম, যেহেতু ওইটা ছোট আবার দামেও কম, সেজন্য তা আমার মনে হয়েছে আমি এই বড়টাই নিব, আর এটার কোয়ালিটিটাও ভালো, সে কারণে এটাই আমি নিয়েছি। তো আমি যেটা আমি নিজের জন্য <laughs> মনে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এটার ভিতরে যা যা আছে আমি একটু দেখাচ্ছি, আর আমার এটা আজকে ঠিকঠাক করে দিচ্ছে আর কি আমার বড় ছেলে। তো সবই ভিতরে দেওয়া আছে, এটার যা যা লাগবে, আর ভেতরে ক্যাটালগ দেওয়া আছে, তো ও ক্যাটালগ দেখে দেখেই আসলে লাগিয়ে নিচ্ছে আর কি। আর এখানে পায়া দেওয়া আছে, স্ক্রুপগুলো দেওয়া আছে। স্ক্রুপ লাগানোর জন্য যে এলেঙ্গাটা নামে আর কি মনে হয় আমার, এরকম একটা জিনিস আছে যেটা এলেঙ্গা বা স্ক্রুপ লাগানো, এই যে এই জিনিসটা, তো এটা দেওয়ার কারণে সবগুলো স্ক্রুপ সুন্দরভাবে লাগানো যাচ্ছে। আর এটা মেটাল হওয়ার কারণে মজবুতই ভালোই লাগলো আমাদের। আর এটা স্প্রে প্রিন্টিং, যার কারণে ওইটা লেখাই আছে, স্প্রে প্রিন্টিং করা আছে, খুবই সুন্দর মসৃণ কালারটা আর কি।
তো দেখা যাক লাগানোর পরে কেমন হয়। ও সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, আমার বড় ছেলে আমাকে হেল্প করতেছে। ওর আব্বুই শখ করে বললো, বাবা তুমি এটা ঠিক করে লাগিয়ে দাও, তাহলে তোমার আম্মু সুন্দর করে বাথরুমটা সাজিয়ে দিক। <laughs> তো এই যে পায়াগুলি এভাবে প্রথমে উপরের অংশটা লাগাতে হবে, তারপরে নিচে আরেকটা নাট সিস্টেম একটা জিনিস আছে, মানে ফায়ার যে দুইটা পার্ট, নিচেরটা হচ্ছে নাট দিয়ে এভাবে ঘুরিয়ে লাগানো, আর উপরে একটা এই যে ভিতরে আর কি এটা দিয়ে ঢুকিয়ে দিতে হবে নাটটা ঢুকানোর জন্য। তো সুন্দরভাবে ক্যাটালগ দেখে দেখে সবগুলো এইভাবে লাগিয়ে নিচ্ছে। তো জাস্ট আমার বাথরুমে এটাই আমি কেনা জিনিস ইউজ করছি, আর বাসায় যা আছে আমার তাই আমি আসলে ইউজ করে একটু সুন্দর করার চেষ্টা করছি আর কি।
এটার কয়েকটা বাসন এখানে যদিও ছবিতে এরকম, কিন্তু এখানে যেগুলি আছে এই যে অনেকগুলো ডিজাইন, আমরা যেটা আমাদের জন্য পেয়েছি, মানে আমরা যেটা দিতে পারবো এটা হচ্ছে এই টিক দেওয়াটা, এটার এই ডিজাইনটা এরকম, আমি একটু দেখিয়ে দিই। এই যে, আর এই যে সাইডে হচ্ছে এই যে এখানে দেখাই টিস্যু পেপার রাখার জন্য, এবং এই যে মপ যেটা, এটা রাখার জন্য এখানে আটকানো, এটার ভিতরে নাটটা ঢুকিয়ে রাখলে হবে। আর এটা টিস্যু হোল্ডার রাখার জন্য, টিস্যু পেপার রাখার জন্য এটা একটা হোল্ডার দিয়েছে। আর এই হুকগুলি আমি নর্মালি ইউজ করার জন্য। আর শেলফগুলি, এই ধরনের শেলফগুলি যদি না ধরে তখন এরকম একটা গাম স্টিক দেওয়া আছে, সেটা দিয়ে আটকিয়ে দেওয়া যায়। আর এগুলি সুন্দরভাবে লেগে গিয়েছে। এই যে এখানে একটা শেলফ। তো এটা চাইলে আসলে যে টয়লেটে ইউজ করা হয় তা না, আমার মনে হয় রান্নাঘরে বা ঘরের যে কোনো জায়গায় এই ধরনের জিনিসগুলো বারান্দায় ইউজ করা যাবে, টুকটাক মাল্টিপারপাস জিনিসপত্র রাখার জন্য। খুবই মজবুত, খুব মানে উন্নত মানের লেকার পলিশ, স্প্রে পলিশ করা। আর স্ক্রুগুলো খুব টাইট করে লাগানো হয়েছে, খুব সুন্দর মজবুত। আমি মনে করি এটা অনেক ভালো একটা জিনিস। দেখি আমি কোথায় কোথায় ইউজ করতে পারি। আমার পর্দাগুলো এখনো লাগানো হয়নি, এগুলি লাগাবো, এই জন্য পর্দা এখনো খোলা।
তো র্যাকটা নিয়ে সোজা ওয়াশরুমে চলে এসেছি। এখন আমি এই যে কমেটের উপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো এটাকে একটু সেট আপ করে সুন্দর করে <laughs> দিয়ে দিচ্ছি যাতে সেট হয়ে দাঁড়িয়ে থাকে আর কি। তো এইভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়নি এই আর কি। তো এখানে আমি যা যা রাখছি, এটা আমার বানানো একটা মাল্টিপারপাস বক্স, সেটাতে আমার প্রয়োজনীয় জিনিস রেখেছি। আর এই ঝুড়িটাতে আমি সাবান, শ্যাম্পু, অতিরিক্ত যে জিনিসগুলো বা সাবান পাউডার, এই জিনিসগুলো রাখবো। আর এইটা হচ্ছে ওদের বাপ ছেলেদের মানে চুল কাটা, দাড়ি কাটার মেশিন। প্রয়োজনীয় জিনিসগুলো আসলে এখন আমি এই র্যাকটাতে রেখে দিতে পারতেছি।
কারণ এই জিনিসগুলো এমনি নর্মালি যেহেতু ওয়াশরুমে রাখার জায়গা ছিল না, আমি ঘরের ভিতরে অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় রাখতে হয়েছে, যার কারণে এলোমেলো ছিল। তো এখন তো আমার একটা জায়গায় নির্ধারিত করতে পেরেছি। এখন সাইডে যে হুকগুলো লাগানো ছিল সেগুলো আমি ওই সাইডে একটু দেওয়ার চেষ্টা করেছিলাম, ওই সাইডে দিলে কেমন হতো, মানে কমেটের ওই পাশে, কিন্তু না দেখতেছি ওইটা ভালো লাগবে না, এইভাবে ভালো লাগে। তো এই জন্য ওইগুলো খুলেছিলাম। তো এখন আবার লাগিয়ে এখন আমি দুইটা আমার তোয়ালা আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে আমার যে ওয়াশরুমের জানালার উপরে আমি একটা হুক লাগিয়েছি SS আর কি। তো ওইটার সাথে আমি এরকম একটা, এটাকে কি বলবো, যাই হোক ওইটা লোহারই, ওইটা লাগিয়ে আমার এরকম একটা বক্স আছে আগে থেকেই, সেটা দিয়েছি। এটা আসলে জাস্ট একটু জিনিস, টুকটাক জিনিসগুলো রাখার জন্য, কারণ বেসিংয়ের উপরে যে গ্লাসটা আছে এটার উপরে একদম জ্যাম হয়ে যায়, যার কারণে ভালোও লাগে না, আর একটা টান দিলে আরেকটা পড়ে যায়, এরকম হয়ে যায়। তো টুকটাক জিনিসগুলো আমি এইখানে রাখতে পারতেছি। এতদিন যেহেতু অন্য রাখার জায়গা ছিল না, এই জন্য অনেক জিনিস অতিরিক্ত এনে রাখতামও না। এখন যেহেতু রাখার সুযোগ হয়েছে, সামনে যাহা প্রয়োজনীয় জিনিস সেগুলো এনে রাখতে পারবো আর কি। ব্রাশ দানি আর পেস্ট দানিটা আমি মালয়েশিয়া থেকে এনেছি। তো এখন যেহেতু হলুদ আর আমি ব্লু কালারের একটা থিম রেখেছি, সে কারণে এখানেই দিয়েছি। আর এই তো don't forget to flush, এটা আগে ছিল সবুজ কালার, তো এখন আমি হলুদ কালার করেছি। এরকম আরও একটি আছে, সেটা আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়ে এসেছি আমি হলুদ কালার করে। তো উনি বলল আমাকে তাহলে কি খাওয়াবা, আমি বললাম আচ্ছা কোল্ড কফি খাওয়াবো। তো উনি মানে বাথরুমে ঢুকার দোয়া এবং দোয়ার অর্থ বলেছি ওইটা লিখে দিতে। তো এই যে বসে বসে লিখতেছে।
তো এই ওয়াশরুম গুছানোর কাজটা আমি বিকেল টাইমটাই করছি। তো ওনাকে একটু কোল্ড কফি করে দেওয়া এবং মুনতাসিরেরও খুব মন চাচ্ছে কোল্ড কফি খাওয়া, তো সবার জন্য একটু করে নিচ্ছি। আমি আধা লিটার দুধ দিয়ে দিয়েছি ব্লেন্ডার জগে, আর দিয়ে দিচ্ছি কফি। কফিটা আমি দিয়ে দিব 2 চামচ, 2 টেবিল চামচ আর কি। কফি <laughs> শেষ হয়ে গেছে, নিচ থেকে উঠতে চাচ্ছে না, এই জন্য জোর করে নিচ্ছি আর কি। তো উনি ওটা লিখতে লিখতে আমি কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি ওয়াশরুম ধুয়ে নিচ্ছি না, ধোয়া তো আছেই, ওটা তো ওইভাবেই থাকে, কিন্তু এখন জাস্ট জিনিসগুলো দিচ্ছি, যার কারণে অসুবিধা নেই। আপনারা হয়তো মনে করবেন ওয়াশরুমে কাজ করতেছি আবার এসে খাবার তৈরি করতেছি, তো খাবার তো অসুবিধা নেই, কারণ আমি যদি ওয়াশরুম ধুতাম তাহলে অপবিত্র হয়ে যেত। এখন জাস্ট জিনিসগুলো আমি শো করতেছি আর কি, দিচ্ছি। তো সেই কারণে এখন একটু কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। 4 চামচ আমি ইয়ে দিয়েছি চিনি। চিনিটা আসলে নির্ভর করে
মিষ্টি যারা বেশি খান তাদের উপরে। তো আমি 4 চামচের থেকে মনে হয় একটু বেশি দিয়েছি, কারণ ছেলেরা একটু কফির সাথে চিনি খেতে পছন্দ করে এই জন্য। তো চিনি দেওয়ার পরে এই তো ব্লেন্ড করে নিচ্ছি, খুবই টেস্ট হয় ঘরের কফি। দোকানে অনেক টাকা, 50-60 টাকা নিয়ে যায়, যা তার চেয়ে নিজের ঘরের তৈরি করে খাওয়াটাই এখন ভালো। যে গরম পড়তেছে আল্লাহ। তো এই তো এখন আমি ওদের বাপ ছেলেকে দিয়ে দিচ্ছি। মুত্তাকি কোচিংয়ে গিয়েছে, তো ও আসলে খাবে, ওটা ডিপ ফ্রিজে রেখে দিব, আবার বের করে ব্লেন্ড করে দিয়ে দিলে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেক স্মুদি একদম ঘন হয়েছে। তো মুনতাসির তো অনেক মানে খুশি, ও কোল্ড কফি খাবে ঘরে বানানো। 3 গ্লাস হবে, তো মুত্তাকিরটা রেখে দিচ্ছি, আর বড়জন খাবে না এই আর কি। তো আমি ওনার থেকে আমার ইয়েটা নিয়ে যাব, নিয়ে বাথরুমে আবার রেখে দিব। এই তো লিখা শেষ। টয়লেটে ঢুকার ধোয়া এবং অর্থ, খুব সুন্দর অর্থ। আসলে আমরা যদি এটা অর্থটা মুখস্থ থাকে, এটাই বলতেছে আমার হাজব্যান্ড, তাহলে স্মরণে এসে যাবে আমরা আসলে আল্লাহ কি বলেছেন সেই কথাটাই বলতেছে। তো আবারও ওয়াশরুমে চলে এসেছি। আমার এই কর্নারটা তো মানে গুছানো হয়েছে, ডানের যে কর্নারটা, এই কর্নারে চাইলে এরকম হোল্ডারগুলিও পাওয়া যায়, আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর যে র্যাকটা আমি কমেন্টের উপরে লাগিয়েছি সেটাও আমার পেজে আছে, আপনারা চাইলে আপনাদের সাজানো এরকম পছন্দ হলে নিতে পারেন। আমার হরেক রকম প্রোডাক্ট পেজে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আপনাদের এটা চাইলে এটাও, এটার ভিতরে সাবান, শ্যাম্পু, এই যে আমি যেভাবে লাগাচ্ছি, জাস্ট একটু মানে ইয়েটা ফেসটা ঘুরিয়ে ঢিলা করে তারপর আবার এইভাবে ফেস দিয়ে দিলে একদম ওয়ালের সাথে আটকে যাবে। এটা হচ্ছে ডিল ছাড়া একটা হোল্ডার আর কি, প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। তো আমি এটা আর রাখছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমি শেয়ার করছি। এই তো আমার ওয়াশরুম সাজানো গুছানো হয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে হবে।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়
এখানে এই একটা টিস্যু রাখার জন্য হোল্ডার দিয়েছে, তো আমি এটাতে আমার মুখার ডলার যে তোয়ালা সেটা রেখেছি। এখানে দুইটা হুক দিয়েছে, দরকার হলে এগুলি ইউজ করার জন্য। তো এটা আমার মুখার দোয়ার তোয়ালে আমি এটা তো এখানে রেখেছি। আর হচ্ছে এখানে আমি একটা ঘরে থাকার ইনডোর প্ল্যান্ট দিয়েছি, এগুলো শ্যাম্পু আর এগুলি আমার দরকারি জিনিস। আর হচ্ছে এখানে আমি শ্যাম্পু সাবান রেখেছি, এখানে সাবানের গুঁড়িও রাখা যাবে। আর টিস্যু পেপার আসলে আমাদের যখন আনে পুরো এক বান্ডেল নিয়ে, পুরো এক ব্যাগ নিয়ে আসে 12 পিসের, তো এই কারণে সবগুলো এখানে রাখলে মানে কয়েকদিন পর পর এগুলো ফিল আপ করে দিলে তখন চোখে পড়ে, মনে থাকে। এখানে ওরা বাপ ছেলেদের একটা মেশিন, দাড়ি টাড়ি কাটার, চুল কাটার সেটা। আর এখানে একটা আমি বোতলকে রং করে এটার ভিতরে একটু একটা প্লাস্টিকের ফুল দিয়েছি। আর এটা তো মানি প্ল্যান্ট রিয়েল, এটা দিয়েছি। আর এই কারণে এখন এটার সৌন্দর্যতা অনেক বেড়ে গিয়েছে। আমার এই দরকারি জিনিসগুলো এখানে রাখতে পারছি। আর এখানে আমি মগ রেখেছি, কারণ অনেক সময় মগের দরকার হয় এই জন্য। আর don't forget to flush, তো এটা <laughs> চোখের সামনে থাকলে, মনে না থাকলেও আমার মুনতাসির এরকম করে মাঝে মাঝে, সে ভুলে যাবে না আর। আর এখানে আমাদের দরকারি জিনিসপত্র রেখেছি। এখানেও একটা মানি প্ল্যান্ট, এটা কাচের একটা জারে, চিকন একটা জার, এটাতে এভাবে রেখেছি। আর এখানে হচ্ছে সাবান পাউডার এই কোটাটাতে। এখানে যদিও বেশি একটা লাগে না, তারপর মাঝে মাঝে একটু দরকার হয়েই পড়ে, এই জন্যই এটাতে রেখেছি। আর এটা তো সিঙ্ক, আর সিঙ্কের উপরে যে গ্লাস, এখানে আমি এখন টয়লেটে প্রবেশের দোয়া অর্থসহ লিখে দিয়েছি, যাতে মনে না থাকলেও মনে হয় বাচ্চাদের চোখের সামনে থাকলে ওরাও পড়বে। আর এখানে তো ব্রাশ পেস্ট, এভাবে আমি একটু হলুদ আর ব্লুর একটু কম্বিনেশন করেছি আর কি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এই নর্মাল ওয়াশরুমটাকে একটু একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি আর কি।
তো আবারও দেখিয়ে দিচ্ছি আগে কেমন ছিল। এই যে সাধারণ একদম নর্মাল একটা ওয়াশরুম, তো এই নর্মাল ওয়াশরুমটাকে এখন এই ব্যতিক্রম করাতে কেমন লেগেছে আপনাদের কাছে। পুরো ওয়াশরুমটা ট্যুর দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের একটুখানি হলেও হয়তো ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, ফুল ফুটে যেমন ঝরে তেমন।